মা, এটা আপনার জন্য, আমার প্রথম স্যালারি থেকে গিফট। আর এটা তোর জন্য,
thank you ভাবি।
এটা তোর ভাইয়ার।
তোমার জন্য কিছু কিনোনি?
না রে, আমার তো আছে। আচ্ছা দাঁড়া, একটা কল আসছে। হ্যালো তোরে? হ্যাঁ, আমি ফোন দিয়েছিলাম, তোদের জন্য যে দশ হাজার টাকা পাঠিয়েছি সেটা পাইছিস? আচ্ছা ঠিক আছে। মা কেমন আছে রে? আচ্ছা আমি পরে ফোন দিচ্ছি আবার। মা, আমি রুমে গেলাম, একটু ফ্রেশ হয়ে নিই, আবার রান্না বসাতে হবে।
দেখেছিস, বেতনটা পাওয়ার সাথে সাথে বাবার বাড়িতে টাকা পাঠাই দিচ্ছে, আর আমগুলোকে একটা গিফট ধরাই দিচ্ছে, সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, যত সব আদিক্ষেতা। কেন তুই কি আমার পোলার টাকা খাস না? পোলার টাকা এতদিন বসকা ভরে ভরে মার বাড়িতে পাঠাস নাই? হ্যাঁ, পোলার টাকা খাইতেছিস বইতেছিস, তারপরে বেতন পাওয়ার লগে লগে আগে বাপের বাড়িতে চিন্তা কর।
মা তুমি এভাবে বলছো কেন? ভাবি নিজে এখন একটা চাকরি করে, তার তো ইচ্ছা হতেই পারে সে তার মাকে একটা গিফট দেবে। আর আমাদের জন্য তো ভাইয়া আছে। তাছাড়া দেখো ভাবি আমাদের সবার জন্য গিফট নিয়ে এসেছে।
তুই চুপ কর, আইসে পাকনামি। তুই তো একটা গিফট পাই খুশি হয়ে গেছিস। আরে তুই কি বুঝবি, তোর মাথার মধ্যে তো সংসারে কোনো টেনশন নাই। তুই তো যা পাইতেছস, যখন যা লাগতেছে চাইতেছস আর পাইয়া যাইতেছস, তোর তো টেনশন হইব না। টেনশন তো সব আমার। আসুক রবিন, আজকে আসুক রবিন, আমি নিজে জিজ্ঞেস করি।
ওই যে রবিন ভাই মনে হয় চলে আসছে। ভাইয়া, মা জানি তোমাকে কি জিজ্ঞেস করবে।
এই যা, তুই তো রুমে যা, নে তোর এটা ধর, যা রুমে যা, পড়তে বস।
এটা নিয়ে যা।
আয় রবিন, এই জায়গায় বস বস, তোর সাথে একটু কথা বলি।
বলো মা।
আচ্ছা রবিন, বৌমার চাকরি করার কোনো দরকার আছে বল? তুই তো ভালো টাকা ইনকাম করিস, তুই যা বেতন পাস সেই বেতনে তো আমাদের সংসার, তোর শ্বশুর বাড়ির সংসার, দুটো সংসার ভাইসা যায়। শুধু শুধু বৌমার দরকার আছে বাইরে যায় চাকরি বাকরি করার? হ্যাঁ, আর মেয়ে মানুষ হচ্ছে ঘরের লক্ষ্মী, মেয়ে মানুষ ঘরে থাকবো, মেয়ে মানুষের কোনো চাকরি বাকরি দরকার আছে?
মা, চাকরি করলে সমস্যাটা কি?
সমস্যা কোথায়? সমস্যা কোথায় এটা তো এখন তুই বুঝবি না, যখন সমস্যা হইব তখন টের পাবি। এই যে আমিও তো আগেকার দিনের মেট্রিক পাস, তোর বাবাই কি আমার চাকরি করতে দিছে? দেয় নাই। তোর বাবার ইনকামে আমি পুরা সংসারটা গুছাইছি, আর আমিও যদি তোর বাপের লগে লগে চাকরি করতে যেতাম সংসার গুছাইতো কে ক? এরম বৌমাও যদি চাকরি করতে জায়গা তোর লগে লগে, তাহলে তোর সংসার গুছাইবো কে? তোর সংসার গুছাইতে হইব না, নাহলে তোর সংসার গুছানোই হইব না। তাই কইতেছিলাম বৌমারে চাকরি করতে দিস না, বৌমারে চাকরিটা সারায় ফেলা। হ্যাঁ, চাকরি করানোর কোনো দরকার নাই।
মা, এসব নিয়ে পরে কথা বলি, খুব টায়ার্ড লাগতেছে মা, এখন উঠি, পরে কথা বলবো না, যাই।
এখন আমার সাথে কথা বলতে কিন্তু তুই টায়ার্ড হয়ে যাবি। আর অন্য অন্য মানুষের সাথে যখন কথা বলস, মানুষের ডাক্তারখানায় নিয়ে যাস, দেশের থেকে গ্রাম থেকে ঢাকার মধ্যে নিয়ে আসিস, তখন তো টায়ার্ড হস না। যত জ্বালা আমার। মার সাথে কথা বলতে গেলে সব পোলাপান টায়ার্ড হয়ে যায়, শ্বশুরবাড়ির লোকজনের সাথে, শাশুড়ির সাথে কথা বলতে কখনো টায়ার্ড হয় না।
আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ না, আমার বউটা বেতন পাইছে তো ওই জন্য মাথার মধ্যে শুধু সারপ্রাইজ ঘুরতেছে, তাই না?
তুমি কিভাবে বুঝলা?
আমার বউটা কিভাবে আমি বুঝবো না? আমার এত লক্ষ্যে একটা বউ কিভাবে কি করতে চায় সবই আমি বুঝি। আর আমি এটাও বুঝি যে আমার বউ শুধু আমার একার জন্য না, বাসার সবার জন্য সারপ্রাইজ গিফট নিয়ে আসছে।
এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি। তুমি আমার জীবনে না থাকলে আমি বুঝতেই পারতাম না জীবনটা এত সুন্দর।
সুন্দর তো অবশ্যই, কিন্তু ম্যাডাম আমি কিন্তু অন্য আরেকটা একটু বেটার সারপ্রাইজের জন্য ওয়েট করতেছি।
অন্য সারপ্রাইজ মানে?
একদিন সকালে ঘুম থেকে উঠবো, তুমি কানে কানে এসে বলবা তুমি বাবা হতে যাচ্ছ, আমি মা হতে যাচ্ছি।
একদিন সেটাও হবে। এখন যাও, ফ্রেশ হয়ে আসো, অফিস থেকে আসছো, যাও।
যদি ফ্রেশ হয়ে আসি তাহলে আজকে না কেন, আজকে হোক।
আগে যাও তো, যাও।
শোনো শোনো,
আর তুমি যাও তো।
আসতেছি ফ্রেশ হয়ে, দাঁড়াও। মা ডাকছো?
দোষ তুমি কেন? আমি তো তোমাকে ডাকিনি। এখানে আমরা মা ছেলে দুজন কথা বলবো। মা ছেলে কথার মধ্যে তোমার না থাকাটাই ভালো। তুমি বরঞ্চ তোমার রুমে যাও।
আচ্ছা ঠিক আছে মা, আপনারা দুজন কথা বলেন, আমি আসছি।
কি হয়েছে মা?
আমি কিন্তু তোর বউর এগুলি সহ্য করবো না।
কি করেছে ও?
কি করছে আবার তুই আমাকে জিজ্ঞেস করতেছিস? মেয়েদের বিয়ের পরে বাবার বাড়ি হয়ে যায় পরের বাড়ি, আর শ্বশুর বাড়ি হয়ে যায় তার নিজের বাড়ি, আপন বাড়ি। আর সেখানে তোর বউ এগুলো কি করছে?
বিয়ের পর থেকে দেখে আসছি তোর থেকে কারি কারি টাকা নিয়ে বাবার বাড়ি পাঠাচ্ছে, তারপরে এখন আবার নতুন করে ঢং শুরু করেছে, চাকরি করে সে টাকাটাও বাবার বাড়ি প্যাকেট করে পাঠিয়ে দিচ্ছে। আমি কিন্তু এগুলো একদম সহ্য করবো না, আমার সহ্যের বাঁধ ভেঙে গেছে। এখন যদি তুই তোর বউর এই সমস্যাগুলি বিহিত না করিস না, তাহলে আমি কিন্তু অন্য ব্যবস্থা করব।
মা, ও তো চাকরিতে জয়েন করার পর থেকে আমার থেকে এক টাকাও নিচ্ছে না। আর কেউ যদি নিজের চাকরি করে নিজের বাবা মাকে হেল্প করে, এতে তো আমি দোষের কিছু দেখছি না।
তোর চোখে তো তোর বউর দোষ কোনোদিনই ধরা পড়বে না। আমি তো এটা বলতেছি না, আমি বলতেছি যে মেয়ে বিয়ের পরে তার বাবার সংসার টানে, বাবার সংসার ছাড়া আর কিছু বোঝে না, সেই মেয়েকে দিয়ে আর যাই হোক না কেন কোনোদিন সংসার হয় না।
আশ্চর্য মা, একটা মানুষ যদি নিজের বাবা মা টেক কেয়ার করে তাদের সংসার না হওয়ার সম্পর্ক কি? আমি তো ব্যাপারটা একদমই ক্লিয়ার না, একটু বুঝায় বলো আমাকে মা।
বাবারে, তুই আমার একমাত্র ছেলে। তোর বাবা মারা যাবার পর অনেক কষ্ট করে তোকে আমি লেখাপড়া শিখিয়ে এই পর্যন্ত এনেছি। তুই আমাকে এসে বললি তুই মেয়েটাকে পছন্দ করিস, এই মেয়েটাকে তুই ভালোবাসিস, তাই আমি কোনো টু শব্দ করিনি, তোদেরকে বিয়ে দিয়েছি। কিন্তু তুই এটাও ভালো করে জানিস যে প্রেম ভালোবাসার বিয়ে আমি কখনোই পছন্দ করি না। কিন্তু কিন্তু এখন তো আমি তোকে নিয়ে চিন্তিত। তোর বউ তোর সংসারে বিন্দু মাত্র মনোযোগ নেই, সমস্ত মনোযোগ তার বাবার বাড়িতে। যেদিন আমি থাকবো না সেদিন সেদিন তোর কি হবে? তোর তো সংসার বলতে কিছু থাকবে না রে বাবা।
মা, আমার একটা কথা শোনো মা, আমি তোমার ছেলে মা, আমি আমার কথাগুলো তোমাকে যদি বলতে না পারি মা, আমি কার কাছে বলবো বলো মা? একটু ঠান্ডা মাথায় আমার কথাটা শোনো মা। আমি যেরকম তোমার সন্তান, রোমানও তোর বাবা মার সন্তান, ওর বাবা মায়েরও তো ওর প্রতি আশা আছে, আকাঙ্ক্ষা আছে। ধরো আজকে যদি আমি তোমার সন্তান না থাকতাম, তুমি তোমার মেয়ের উপর নির্ভর থাকতে না? ও তখন বিয়ে হয়ে গেলে পরের বাড়িতে গেলে তোমাকে দেখতো না বলো? রোমানার বিয়ে হয়ে গেছে, আমার বাড়িতে এসেছো, কি হয়েছে? ওর অধিকার আছে ওর মাকে দেখাশোনা করার। আমি যদি রোমানার জায়গায় থাকতাম আর তুমি যদি রোমানার মায়ের জায়গায় থাকতে, তাহলে কি হতো? আমি তোমাকে দেখতাম না? আমি যদি তোমাকে দেখতে না পারতাম আমার শাশুড়ির জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমি তো সব ছেড়ে তোমার কাছে চলে আসতাম মা। মা, তোমরা যেরকম আমাকে কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছো, ঠিক তেমনি রোমানার বাবা মাও কিন্তু কষ্ট করে লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে। কিন্তু আমার বেলায় আমি তোমাদের টেক কেয়ার করতে পারছি কারণ আমি ছেলে বলে। রোমানার বেলায় সে পারবে না কারণ সে মেয়ে বলে। এটা হলো বলো মা, এটা কোনো সিস্টেম হলো? অবশ্য এটা তোমারও দোষ না, এই দোষটা আমাদের সিস্টেমের। সিস্টেমটা আমাদের অবশ্যই বদলাতে হবে, আর সেই বদলানোটা শুরু করতে হবে তোমার আমার থেকে মা। মা, তুমি কি জানো যে রোমানা চাকরিতে যাওয়ার আগে আমার উপরে দুটো পরিবারের দায়িত্ব ছিল? আমি একা দুটো পরিবারের বোঝা টেনে নিয়ে যেতাম। কিন্তু দেখো, রোমানা চাকরিতে যাওয়ার পরে আমার কিন্তু বোঝাটাও কমে গেছে। আমি কিন্তু এখন শুধুমাত্র আমার পরিবারটাকেই দেখি, ও কিন্তু আমাকে সাপোর্ট করছে মা। একটা কথা শোনো মা, মা আমার জায়গায় তুমি তোমার মেয়ের কথা চিন্তা করো। আমি যদি তোমার সংসারে না থাকতাম, তুমি তো তোমার মেয়ের উপর নির্ভর করে চলতে, তাই না? বা সেক্ষেত্রে তোমার মেয়ে যদি তোমাকে হাত খরচ না দিত, তুমি কার মুখাপেক্ষী হয়ে থাকতে? তুমি বলো না একবার, তোমার মেয়ের মুখাপেক্ষী হয়ে থাকতে মা।
মা, আমি ছোটবেলা থেকে দেখেছি তুমি কিভাবে আমাদেরকে কষ্ট করে মানুষ করেছো। দিন শেষে আমাদেরকে কষ্ট করে মানুষ করার পরেও যদি আমরা তোমার পাশে দাঁড়াতে না পারি তাহলে লাভ কি মা? ঠিক একইভাবে রোমানও তোর মায়ের সন্তান, ওর মাও তো ওকে মানুষ করেছে শুধুমাত্র এই আশায় যে শেষ বয়সে এসে কষ্টের সময় পাশে দাঁড়াবে। সেটা কি তার অন্যায় মা বলো? ও তো সেটুকুই করছে। মা, আমি দেখেছি আমার বাবা তোমাকে কতটা সম্মান করেছে, একই সঙ্গে সে তার মাকেও কতটা সম্মান করেছে। আমি তো সেই বাবার সন্তান মা। আমি কিভাবে সেই বাবার সন্তান হয়ে আমার মাকে রেখে বউকে ম্যানেজ করে চলি, আবার আমি কিভাবে সেই বাবার সন্তান হয়ে আমার বউকে রেখে মাকে ম্যানেজ করে চলি? আমি তোমাদেরকে দুজনকে নিয়ে চলতে চাই মা। আমার কথাটা একটু ভেবে দেখো মা, প্লিজ প্লিজ।
মা, আমার মনে হয় ভাইয়া যে কথাগুলো বলেছে সেগুলো ঠিকই আছে। তুমি একবার ভেবে দেখো, আমি যদি রোমানা ভাবির জায়গায় থাকতাম আর তুমি যদি তার মার জায়গায় থাকতে, আমি কি তোমাকে ফেলে দিতে পারতাম? কখনোই তোমাকে ফেলে দিতে পারতাম না। কোনো সন্তানই তার মাকে ফেলে দিতে পারে না মা। তুমি একটু ভেবে দেখো।
বৌমা, আমি তোমার শুধু শুধুই ভুল বুঝছি। আমি আমার মনের অজান্তে তোমার অনেক উল্টাপাল্টা কথা বলছি, তুমি আমারে মাফ করে দিও।
ছি ছি মা, এসব আপনি কি বলছেন? আপনি আমার গুরুজন, আমার মা।
আসলে আমি তোমার মায়ের কষ্টটা বুঝতে পারি নাই। আমি একজন মা হইয়া একজন মায়ের মনের কষ্টটা বুঝতে পারি নাই, আমারই ভুল। বিশ্বাস করো মা, তুমি আর রবিন যখন অফিসে চলে যাও না, তখন এত বড় একটা বাড়ির মধ্যে আমার একলা একলা জানি কেমন লাগে, অনেক ভয় হয়, একটু মন টিকে না। আর মা, আমি তোমার একটা কথা কই, তুমি তোমার মায়েরই ঢাকায় নিয়ে আসো না। শুনো, রবিন আছে না, রবিন রে কইবা আজকে আইলে ঢাকার মধ্যে বড় একটা বাসা নিতে, তোমার আম্মারে নিয়ে আইবা আর তোমার ছোট বোনটা যে তারে নিয়ে আসবা, আমরা সবাই মিলে এক বাসায় থাকবো। তুমি আর রবিন চাকরি করবা আর বিআইন আর আমি মিললা গল্প গুজব করবো, তখন আর আমার একলা একলা লাগবো না, আমার দিন পার হয়ে যাব। অবশেষে আমরা দুই বিআইন মিল্লা আমাগো সন্তানের কাছে সুখে দিন পার করুন। তুমি কিন্তু আজকে রবিনরে কইবা একটা বড় দেখা বাসা নিতে।
বাহ বাহ বাহ, মার বউ একজন আরেকজনকে জড়ায় ধরে আপন করে নিছে, এর চাইতে সুন্দর দৃশ্য কিচ্ছু হইতে পারে না একটা পুরুষের জন্য।
শোন রবিন, এই সুন্দর মুন্দর কইলে হইব না কিন্তু, তোরে ঢাকা একটা বড় বাসা নিতে হইব। আর শোন, তোর শাশুড়ি রে দেশের থেকে নিয়ে আইতে হইব, তোর শাশুড়ি আর শালি আয়া পড়বো, আমরা বড় বাসার মধ্যে সবাই একসাথে মিলামিশা থাকবো।
ঠিক আছে।
বাহ, তোরই ঢাকায় চলে আসবে? তাহলে তুমি তোমার বিয়াইনের সাথে গল্প করবা আর আমি আমার বিয়াইনের সাথে গল্প করব, ঠিক আছে না ভাবি?
হ, তোরও তো বেআইন।
সবসময় পাকনামি করতে হয় বুড়ি কুনানকার।
দুই বেআইন সারা রাত গল্প কইরা পড়াশোনা শিখাই তুলে ফেলবা।
কি লিগা, ওরা দুইজনে মিলে গলাগলি ধরে লেখাপড়া করে বিশাল পাশ দিব, ডাক্তার ইঞ্জিনিয়ার হইব, দেশের বড় একটা শিক্ষিত মানুষ হয়ে যাব, আমার একটা সুখী পরিবার হয়ে যাব।